আসসালামু আলাইকুম। আজ সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশিদের ভিসা বন্ধে কলকাতার ব্যবসায়ীদের পথে বসার জোগাড়, ক্ষতিগ্রস্ত পনেরো হাজার পরিবার। বাংলাদেশি পর্যটকদের অভাবে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিশেষ এলাকায় ব্যবসায়ীরা বড় একটি ধাক্কা খেয়েছেন। এই এলাকা প্রতিবেশী দেশ বাংলাদেশের পর্যটকদের কেনাকাটা ও থাকার জন্য খুব জনপ্রিয়। মূলত বাংলাদেশে চলমান সংকট সংশ্লিষ্ট ইস্যুতে ভারতীয় নেতাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে দুই দেশের সম্পর্কে যে শীতলতা তৈরি হয়েছে, তাতে বাংলাদেশি পর্যটকদের না যাওয়ার কারণে কলকাতার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, একাংশ ব্যবসায়ী এই সংকটে দিশেহীন হয়ে পড়েছেন। অন্যদিকে কিছু ব্যবসায়ী নতুন পথ খুঁজছেন বা অতীতে হারানো ভারতীয় ক্রেতাদের আবার আকৃষ্ট করার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে আনুমানিক পনেরো হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতি তৈরি হওয়ার অন্যতম কারণ ভারতের তরফ থেকে বাংলাদেশিদের আগের মতো ভিসা না দেওয়া। এক ব্যবসায়ী জানান, আগে স্থানীয় ক্রেতা এবং ভারতের অন্যান্য রাজ্যের পর্যটকরা বিভিন্ন কারণে এই এলাকাগুলোতে আসতেন। তবে ব্যবসায়ীরা তাদের বেশিরভাগ সময় উপেক্ষা করেছেন, যার ফলে ক্রেতার সংখ্যা ধীরে ধীরে কমে যায়। ট্রাভেল এজেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার জাতীয় কমিটির সদস্য অনিল পাঞ্জাবি বলেন, এখন বড় প্রশ্নবোধক চিহ্ন দেখা দিয়েছে। তারা জানেন না কি করতে হবে। তাদের ব্যবসা কোন দিকে যাবে তা নিয়েও তারা অনিশ্চিত, কারণ তাদের সম্পূর্ণ নির্ভরশীলতা বাংলাদেশিদের উপর। তিনি বলেন, উভয় দেশের সরকারকে দ্রুত সংলাপের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। কলকাতার Free School Street, Marquis Street, Sudder Street, Lindsay Street, Collins Lane এবং সংলগ্ন এলাকাগুলোতে আশি থেকে পঁচাশি শতাংশ বাংলাদেশি পর্যটক বৈদেশিক মুদ্রা বিনিময়, বিমানের টিকিট কেনা, হোটেল বুকিং, রেস্তোরাঁ ও কেনাকাটার জন্য আসেন। তাই এই অঞ্চলের ব্যবসায়ীরা প্রতিবেশী দেশের পর্যটকদের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন বলে জানান ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক হায়দার আলী খান। তিনি বলেন, এই সংকটের কারণে আমরা সবাই সমস্যার মধ্যে পড়েছি। হায়দার আলী খান আরও বলেন, আমি পঞ্চান্ন বছর বয়সী এবং এই এলাকায় বেড়ে উঠেছি। আমি দেখেছি আমার ছোটবেলায় দুর্গাপূজা ও ঈদের আগে স্থানীয় মানুষ হিন্দু মুসলমান উভয়েই এই এলাকায় কেনাকাটা করতেন। কলকাতার এই ব্যবসায়ী আরও বলেন, ধীরে ধীরে সবকিছু বদলে গেছে। শুধু বাংলাদেশি ক্রেতাদের টানার কারণে ভারতীয় পর্যটক এবং এমনকি স্থানীয় লোকেরাও এই এলাকা এড়িয়ে চলতে শুরু করেছে, কারণ এই এলাকা বাংলাদেশি পর্যটকে পূর্ণ হয়ে গিয়েছিল। হায়দার আলী আরও বলেন, এখানকার ব্যবসায়ীরা বিদেশি পর্যটকদের সেবা দিতে এত ব্যস্ত ছিলেন যে তাদের এই মনোভাবই এখন তাদের বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি বাংলাদেশে চলমান পরিস্থিতি আরও কিছুদিন স্থায়ী হয়, তাহলে অনেক মানুষ চাকরি হারাবেন এবং কেউ কেউ আত্মহত্যার কথাও ভাবতে পারেন, কারণ তারা যা অর্জন করেছেন এতদিনে এখন তাও হারানোর পথে রয়েছেন। উভয় সরকারকে দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। তিনি জানান, আজ সোমবার এই সমস্যা নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হবে।
ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মন্তোষ কুমার সাহা জানান, তিনি গত পঁচিশ বছর ধরে এই এলাকায় বসবাস করছেন। বর্তমানে তিনি পরিবহন, হোটেল এবং পাব ব্যবসা পরিচালনা করেন। তিনি বলেন, আমরা পেট্রাপোল বর্ডার থেকে বাস সার্ভিস চালাই এবং বাংলাদেশি যাত্রীদের এখানে নিয়ে আসি, যা তাদের মধ্যে খুবই জনপ্রিয়। ছয় ডিসেম্বর মাত্র একশো ত্রিশ জন এখানে এসেছিলেন, যেখানে এই সংখ্যা আগে প্রতিদিন পাঁচ থেকে সাত হাজারের মধ্যে থাকত। এই অঞ্চলের ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকদের সব প্রয়োজন মেটান। এমনকি অন্য জায়গায় বেড়াতে যাওয়া পর্যটকেরাও এখানে না এসে ফিরে যান না বলে সাহা দাবি করতেন। তিনি বলেন, ব্যবসায়ীরা তাদের শিক্ষা পেয়েছেন এবং ভবিষ্যতে শুধু বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল না থাকার কথা ভাবছেন। এখন আমাদের সামনে কাজ হলো অন্যান্য রাজ্য এবং স্থানীয় লোকদের আকৃষ্ট করা, যাতে তারা পুরনো দিনের মতো এখানে আসে। মনতোষ সাহা আরও বলেন, আমি আমার কর্মচারীদের জানিয়ে দিয়েছি, ডিসেম্বরের একত্রিশ তারিখের পর আমি বার এবং হোটেল চালাতে পারবো না। যদি বাংলাদেশে পরিস্থিতির উন্নতি না হয়, আমাকে তাদের চাকরি থেকে ছাঁটাই করতে হবে। তিনি উল্লেখ করেন, আগে যেখানে তার বার ও হোটেলে উপস্থিতি সবসময় পূর্ণ থাকতো, এখন তার অর্ধেকও হয় না। এই ব্যবসায়ী আরও বলেন, আমার হোটেলে আঠাশটি কামরা আছে আর শুক্রবার মাত্র চারটি ঘর ভাড়া হয়েছে। বাংলাদেশের সংকট শুরুর আগে সব কামরা পূর্ণ থাকত। এই এলাকার কিছু ব্যবসায়ী বাংলাদেশের ব্যবসায়ীদের কাছে পণ্য সরবরাহ করতেন এবং তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা আদায় বাকি রয়েছে। এ নিয়ে তারা উদ্বিগ্ন বলে জানান অনিল পাঞ্জাবি। এই অনিশ্চয়তার মুখে ব্যবসায়ী সম্প্রদায় এখন আজকের বৈঠকের দিকে তাকিয়ে আছেন।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।